ভাত, গরুর মাংস, ডাল, এখানে আবার এক্সট্রা ভাত আছে, সালাদ, পানি সহ এখানে 14 টাকার প্যাকেজ হচ্ছে 14 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আছি আমি সাফা আরবাইন। আর এইখান থেকে এই যে রোডটা এদিকে সাফার দিকে, আল সাফার দিকে গেছে। তো এইখানে নতুন একটা বাংলাদেশি হোটেল হইছে, তো ওইখানে যাচ্ছি আজকে, খাওয়া দাওয়া করবো।
এই যে এটা হচ্ছে তাজ রেস্টুরেন্ট, এটাই বাংলাদেশি হোটেল। এই দিকটা চলে গেছে আলসাফার দিকে, আর এই দিকটা হচ্ছে সাফা আরবাইন, হায়াত সাফা বলে এই জায়গাটা, জেদ্দাতে। তো এখানে আসলেই আপনারা এই বাংলাদেশ হোটেলটা পেয়ে যাবেন। বাংলাদেশ হোটেল এটা 24 ঘন্টাই খোলা থাকে। দেশি, এগুলো কি দেশি দই?
দেশি দই তো, দেশি মানুষ আসলে দেশি হইব না।
আইয়া, তো এখানে এখন আমি আসছি এখন এই সন্ধ্যার টাইম। সন্ধ্যার টাইমে এখানে আছে ছোলা, আছে ছোলা দেখা যায়, পেঁয়াজু। বেশি একটু দেখান তো কি কি আছে আপনাদের আইটেমগুলা, একটু খুলে খুলে দেখান না, আমি একটু ভিডিও করি। এখানে দেখা যাচ্ছে ছোলা আছে, ছোলা বুট, আর এখানে আছে পেঁয়াজু,
হ্যাঁ, পেঁয়াজ। এখানে সমোসা, সিঙ্গারা, পুরি।
সিঙ্গারা, তারপরে পুরি, ডালপুরি, হ্যাঁ, আর মোগলাই।
হ্যাঁ, পুরি। হ্যাঁ, ডাল পুরি। হ্যাঁ, মোগলাই।
মাশাআল্লাহ, মোগলাই কত করে? বেশি
6 টাকা, 6 টাকা, 6, 6।
6 টাকা। আর পুরি?
পুরি।
ওকে ওকে, পুরি কত?
পুরি 1 টাকা করে।
1 টাকা করে। পুরি, পেঁয়াজু, সিঙ্গারা 1 টাকা করে।
ভাই, পেঁয়াজু দিতাম, পেঁয়াজু দিতাম, পেঁয়াজু।
ওকে। তো এখন দেখেন যে জমজমাট, আলহামদুলিল্লাহ। আর আমি শুনছি যে এখানকার খাবারের মান খুব ভালো। আমরা একটু দেশির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
সালাম। মকবুল আমার নাম।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে গরুর বট আছে, আপনার বিরিয়ানি আছে, খিচুড়ি আছে, কালাভুনা আছে, আপনার গরু গোস আছে, খাসি গোস আছে, মাছের আইটেম সব আছে, পেঁয়াজু আছে, সিঙ্গারা আছে, সমোসা আছে, বুট আছে, ঝালমুড়ি আছে, মোল্লাই আছে, পুরি আছে। ডাল সবজি খাইলে, ডাল ভাত খাইলে 8 টাকা, গরুর গোস দি 13 টাকা, কালাভুনা দি 15 টাকা, আপনি বিরিয়ানি 10 টাকা, খিচুড়ি 6 টাকা, ফুল 8 টাকা।
8 টাকা। হুম, আচ্ছা, হুম
ডিমের সাথে একটা পরোটা 6 রিয়াল, দুইটা রুটি 6 রিয়াল।
হুম। আর ভাইয়ের কাছ থেকে শুনলাম যে এখানে কি কি পাওয়া যায়। তো আমি আজকে গরুর মাংস দিয়ে ভাত খাবো। ভাই আমাকে গরুর মাংস দিয়ে ভাত দেন।
এটা হচ্ছে শুটকি ভর্তা, আর এই হচ্ছে গরুর লাল ভুনা। কালো ভুনাটা আনফরচুনেটলি আজকে নাই। ভাত, গরুর মাংস, ডাল, এখানে আবার এক্সট্রা ভাত আছে, সালাদ, পানি সহ এখানে 14 টাকার প্যাকেজ হচ্ছে 14 টাকা। তো খাওয়া দাওয়া শুরু করি। এটা কি ভর্তা ভাই? শুটকি, এই মাছের শুটকি। অনেকদিন পর ভর্তা খাইতেছি। লাস্ট ভর্তা খাইছিলাম মদিনায় গিয়ে। মদিনায় একটা হোটেল ছিল বাংলাদেশি, ওখানে হোটেল খাইছিলাম, ওখানে ভর্তা খাইছিলাম আর গরুর কালো ভুনা খাইছিলাম। আর এখানকার খাবারের মান কিন্তু খুব ভালো। আপনারা যারা জেদ্দাতে আছেন বা আশেপাশে আছেন চলে আসতে পারেন। আমি আসার ঠিকানাটা দিয়ে দিব। আজকে বাসায় রান্না করি নাই, তো আমার স্টোর হচ্ছে এখানেই, আলবাইকের পাশেই। তো চিন্তা করলাম যাই দেশির বাংলাদেশি হোটেলে যাই, গিয়ে গরু মাংস দিয়ে ভাত খাই আসি। বিসমিল্লাহ। দারুণ টেস্ট, দারুণ। এই দেশে সবচেয়ে বেশি সমস্যাটা হয় কি, আপনার পকেটে টাকা আছে, ফ্রিজ ভর্তি ধরেন খাবারও আছে, কিন্তু রান্নার সময়টা নাই। দেখা যাচ্ছে ডেইলি 12 ঘন্টা ডিউটি করে বাসায় এসে রান্না করার ওই এনার্জিটা থাকে না। তো মাঝে মাঝে এরকম যদি আশেপাশে বাংলাদেশি হোটেল হয়, এটা তো ভালো, কি ভাই? আর এখানে আসলে আপনি বাংলাদেশির সেই টেস্ট পাবেন, দেশি টেস্ট পাবেন। খাবারই একটা সমস্যা, আর কিছু না। আমি এর আগে একবার আসছিলাম এই হোটেলে, ওদের তেহারিটাও খুব ভালো। আস্তে আস্তে একটা একটা করে সব কিছুই আমি ট্রাই করব। আশা করি সবগুলো আইটেমই ভালো ওনাদের। ওনাদের টোটাল 4টা ব্রাঞ্চ আছে জেদ্দার মধ্যে।
ভাই সানামুড়ি হয়েছে।
সানাবুট কত প্যাকেজ এটা?
এটা 3 রিয়ালে।
3 রিয়ালে। 3 রিয়ালে এটা কি যথেষ্ট? ঠিক আছে, কেমন টেস্ট?
যথেষ্ট পরিমাণ।
কেমন?
টেস্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওকে। আর এদিকে এক ভাই খাচ্ছে হচ্ছে টক দই খাচ্ছে। ভাই টক দইটা কেমন, টেস্ট কেমন?
খুব ভালো।
খুব ভালো। ওকে, তো বিদায় নিচ্ছি। এখন কাস্টমার নাই একটু, এই জন্য ফ্রিলি কথা বলতে পারতেছি। যখন আসছিলাম অনেক কাস্টমার ছিল, তো এই হঠাৎ করেই চলে আসে কাস্টমার। তো আপনারাও চলে আসেন। আল্লাহ হাফেজ।